আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর আজ 17ই ডিসেম্বর আমি আমার খামারে এসেছি। আসসালামু আলাইকুম। গতকাল 16 ডিসেম্বর সকাল 11টায় আমার খামারে বাচ্চা এসেছে 6000। এই টাইগার, টাইগার আয়, এই হচ্ছে আমার টাইগার। টাইগারের পেটে খাবার না, এই খাবার রাতে খাওয়া না কে। এই আমার এক নম্বর শেডে দেখি বাচ্চাগুলো কী অবস্থা। যেহেতু আমি বাসা থেকে এসেছি সেহেতু স্প্রে করে নেওয়া ভালো। মহিন কি অবস্থা? এই যে আমরা গতকাল থেকে, যেহেতু শীতকাল, বাচ্চাগুলো বুডারের চারপাশে এরকম পর্দা দিয়ে দিচ্ছি, আবার এখানে ফাঁকা রাখছি যাতে গ্যাসটা বের হয়ে যেতে পারে। আর পর্দা দেওয়ার কারণ হলো শীত, যেহেতু শীতকাল, বেশি শীতটা যেন না করতে। বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মাশাল্লাহ। মাশাল্লাহ ঠিক আছে। এই যে দেখুন বাচ্চাগুলো হিট ঠিকভাবে পাচ্ছে, তার ইয়ে হচ্ছে সব জায়গায় বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। পেপারগুলো সব তুলে দিচ্ছি, 24 ঘন্টা পেপারে রেখেছি, পেপার তুলে দিচ্ছি। চারিদিকে মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে আছে। ওঠো, আর কত ঘুমাবা তোমরা? খাও। মইন খাবার দিতেছো? একদম বৈশা সুন্দর মইনে। মইন এই প্রথম মুরগি পালার সাথে ইয়ে হয়েছে ইনশাল্লাহ। সম্পর্কে আমার ভাতিজা হয়, আমার ভাতিজা খুব আদর করে খাবার দিতেছে, একদম ভিতরে বৈশা বুড়ার ভিতরে নিজেও মুরগির মতন করে। গরম লাগে না তোর ভিতরে?
এই তো হালকা।
হ্যাঁ দাও।
কাকা, এটা সহজ সিস্টেম হচ্ছে, তুমি এভাবে দেওয়া লাগে না, তুমি ট্রেডারে টান দিয়া বাই করে নিয়ে যাও, বুঝছো? ট্রেডার বাই করে নিয়ে খাবার দিয়ে আবার ট্রেডার জায়গাটা জায়গায় দিয়ে দিবা। করো, তোমার যেভাবে ভালো লাগে করো, আস্তে ধীরে তুমি করো। এটা সহজ সিস্টেম, তুমি চারটা ট্রে বাই করে নিয়ে খাবার এখানে নিচে রেখে দিয়া তারপর ভিতরে ঢুকাই দিবা ট্রেটা জায়গা মতো। মাশাল্লাহ মহিন, ঠিক আছে, বাচ্চার ইয়ে ঠিক আছে। এটা খাবার শেষ। কিছু খাবার নষ্ট হচ্ছে আসলে। ওকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। দোয়া করবেন যাতে এই শীতে আমরা ভালোভাবে আমাদের এই ব্যাচটা সম্পন্ন করতে পারি, 6000 মুরগির ব্যাচ। এখানে মোট মুরগি দেওয়া হয়েছে 9টি বুটারে 2700 বাচ্চা দেওয়া হয়েছে। আমরা পরবর্তী শীটে যাচ্ছি। হুম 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 হুম। আলম ভাই খোলো। হুম হুম হুম। এ পর্দা ঠিক করতেছো? এটার পর্দাটা ঠিক করতেছো আলম ভাই। এগুলো পর্দা সেট আপ করা হয়েছে, আরো সুন্দরভাবে করার জন্য প্রস্তুতি চলতেছে। এখানে যাতে তেরপলটা দিছি ভিতরে, শীতের যাতে চাপটা কমে, এই জন্য যেহেতু কাজ করতেছে এটা করুক।
বাতাস তো ভালো বাতাস এই পিছন সাইডের পর্দাটা রে ভালোভাবে আটকাই দিব, তাইলে আর এই সমস্যাটা হইব না। মানে এখানে জায়গা খোলামেলা, এই জন্যে দেখা যাচ্ছে চারপাশ থেকে বাতাস আসে।
নিয়ে আছে, আবার টাইম মেনটেন করলে হবে না।
মার্শাল্লাহ, তেরপলটা দিয়ে ঘুরে দিচ্ছ, ভালো হয়েছে। রাতের শীতটা তো রাতের দিকে বাড়ে। আমি বাচ্চাগুলো এটা আরো উঠাইতে হইব। ছড়া ছিটে আছে মোটামুটি। মার্শাল্লাহ, বাচ্চাগুলো সব ছড়া ছিটে আছে এবং টেম্পারেচার ঠিক আছে। আলহামদুলিল্লাহ। এখন একটু কাজ করব, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই ভেসটা ভালোভাবে উঠাতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।